আসসালামু আলাইকুম সবাইকে। তো ঢাকা শহরের মধ্যে হচ্ছে যারা নাস্তা করেন সকালে, আমি জানি না কে কে আমাদের মতো এরকম পাগল যারা হচ্ছে সকাল সকাল বের হয়ে যান নাস্তা করতে। আর আমি তো ভাই থাকি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ থেকে চলে যাই ঢাকায় নাস্তা করতে। তো আজকে হচ্ছে দুইটা হোটেলের রিভিউ আপনাদের কাছে শেয়ার করব। দুই আজকে মানে হচ্ছে দুইটা দুই জায়গার ভিডিও। এই দুই উইকে হচ্ছে আমরা দুই জায়গায় নাস্তা করতে গেছিলাম, একদিন খিলগাঁয় গেছি আর একদিন ঢাকা। প্রথমে চলে গেছিলাম হিরাঝিলে। আর হিরাঝিলের নাস্তাটা আমরা নিছিলাম হচ্ছে স্যুপ নিছিলাম, নেহারি নিছিলাম, তারপরে নিছিলাম কলিজা, সবজি, আরও অনেক কিছু। প্রথম কথা হচ্ছে যে ওরা যে সবজিটা মাখাই দিছে, ওয়েটারটা এত ভালো ছিল পিচ্ছিটা যা বলার বাহিরে। মানে সবজি কিন্তু সচরাচর এরকম হোটেলে মাখায় দেওয়া হয় না। আর আমি হচ্ছে এরকম সবজির সাথে কলিজা সবসময় মিক্স করে খাই। আমি জানি না এরকম কে কে খান, আমার এটা খুবই ভালো লাগে সবজির সাথে কলিজা মিক্স করে, তারপর হচ্ছে একটু লেবু দিয়ে আর অনেকগুলো সালাদ দিয়ে আমার খাইতে প্রচুর ভালো লাগে। আর স্যুপটা কি বলবো, স্যুপটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। আমি প্রায় সময় হচ্ছে আগে নাস্তা করতাম শুধু কলিজা আর সবজি দিয়ে, কিন্তু এখন এই দুই দিন যখন আমি নাস্তা করছি সব সময় হচ্ছে স্যুপ নিছি। স্যুপ আমার এত পরিমাণ প্রিয় হয়ে গেছে। আর চা তো আমার মাস্ট থাকবে খাওয়া শেষে, কারণ চা ছাড়া আমার জীবন হচ্ছে অপূর্ণই ধরতে গেলে, এত পরিমাণ চা আমি খাই। আর এই মেয়েটা কি করছে, চা খেয়ে একটা মালাই চপ নিছে, যেটা খেতে এত বেমজা ছিল। যাই হোক, সকাল সকাল মানে মালাই চপটা নেওয়ার কারণে হচ্ছে চিনিগুলা গলে নাই, আরও অনেক সমস্যা। আর হিরাঝিলের লোকেশনটা হইছে মতিঝিল, একদম ঘরোয়া আর হিরাঝিল একদম পাশাপাশি মতিঝিলে যা মধুমতি হলের যে রোডটা ওইটাতেই। দেন হচ্ছে আমরা চলে গেছিলাম রমনাতে। এত সকাল সকাল আমরা কোথায় যাব কি করব, নাস্তা যেহেতু শেষ হয়ে গেছে। আর রমনাতে যাওয়ার পর ওয়েদারটা এত সুন্দর ছিল, আমরা গিয়ে দেখলাম ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা বাতাস ছাড়তেছে, অ্যান্ড একটু পরে বৃষ্টি চলে আসছে। আমার কাছে এত ভালো লাগতেছে, মানে আমরা যখন পাহাড়েও গেছি তখনও বৃষ্টি ছিল, আর আমরা যখন এখানে হাঁটতে আসছি এখনও বৃষ্টি। কিন্তু বৃষ্টি যেহেতু আমরা এমন না যে বৃষ্টি দেখে দৌড়ে পালাই যাব, বৃষ্টি যেহেতু আসছে আর এখানে তো একটু ভিজতে হবে মাস্ট। তো ওয়েদারটা মোটামুটি অনেক বেশি ভালো লাগতেছিল। আর এবার বলি খাবারের রিভিউটা। হিরাঝিলে যারা খাবার খাবেন, নাস্তা খাবেন, অনেকেই হচ্ছে ট্যুর থেকে এসে আরামবাগে নামেন, আরামবাগ থেকে মতিঝিল একদম কাছে। তা আপনারা ট্রাই করতে পারেন মতিঝিলের খাবার, মতিঝিলে হিরাঝিলের খাবারটা। হিরাঝিলের খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড তারপরের যে লোকেশনটা, এটা আমি একটু পর শেয়ার করতেছি। তো আমরা হচ্ছে সেই দিন যেদিন হিরাঝিলের নাস্তা করছি, আমরা সারা মানে পুরা রমনা টমনা ঘুরে তারপর আমরা চলে গেছিলাম একটু নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে গিয়ে আমি কী কী কেনাকাটা করছি ওইটা আপনাদের কাছে একটু পরেই শেয়ার করব। আর এই যে দেখেন বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি আসছে একটু পরেই। আমি একদম জুতা টোতা খুলে মানে ভিজা শুরু করছি, যেহেতু বৃষ্টি আসছে ভিজতে তো হবেই। আর তারপর আমরা একটা রিক্সা নিয়ে চলে গেছিলাম আমাদের ইডেনের সামনে।
রিসেন্ট আমি জানি না আপনারা কে কে ইডেন প্লাজায় গেছেন। ইডেনের সামনে কিন্তু এখন প্রচুর প্রচুর পরিমাণ দোকান বসে। মেয়েটাকে চান্সে ভাড়া দেওয়াই দিলাম, মানে ভাড়াটা দিয়ে দিল মেয়েটা। তারপর আমরা চলে গেছি জুয়েলারি বক্সের জন্য। মেনলি এটাই আমার কেনার উদ্দেশ্য ছিল, জুয়েলারি বক্স। আমি অনেক দিন ধরে ভাবতেছি কিনবো কিনবো, আমার অনেকগুলো জুয়েলারি নষ্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে তিনশো টাকা করে দুইশো টাকা করে শাড়ি সেল করতেছিল, দেখে তো একদম বেহুশ হয়ে গেছে, কারণ মেয়েটা খিলগাঁয় থাকে, ইডেনের এদিকে আসা হয় না। তো নিয়ে আসছে। আর এই যে ও বলতেছে ফুচকা খাবে, ও এগুলা অনেক ভিডিও দেখে ব্লগ দেখে খিলগাঁয়ের এদিকেও অনেক বেস্ট পাওয়া যায়, বাট ইডেনের সামনেরটা ও ওরে ট্রাই করাইলাম। আর এই যে এই জিনিসটা না আমার এত ভক্তি লাগে খাইতে, বাট যেহেতু প্রচুর রোদ ছিল আর তৃষ্ণা ছিল খাইছি। আর এইটা হচ্ছে ঢাকা হোটেল, যেটা হচ্ছে খিলগাঁয়ে, আর রেল লাইনের পাশেই হচ্ছে ঢাকা হোটেল। যারা খিলগাঁয়ে থাকেন তারা জানবেন বা গুগলে সার্চ করলে পাবেন। তো আমরা প্রথমে চলে গেছিলাম মুক্তার বিরিয়ানিতে, ওখানে গিয়ে কিছু অর্ডার দিছি। ভাই এত মানে পচা খাবার ছিল, ওইগুলো ক্লিপ আমি নিতেই পারি নাই রাগে, যে সকাল সকাল এত পচা একটা খাবার আমি মুখে দিছি। অ্যান্ড এই যে এটা হচ্ছে ঢাকা হোটেলে সেম আমি কলিজা আর হচ্ছে সবজি নিছি, পায়াও নিছি, ওগুলার ক্লিপ নিয়ে নেই কারণ মুডটা আমার প্রথম থেকেই খারাপ ছিল। আর ঢাকা হোটেলের নাস্তা কি বলবো বেস্ট। আমি এর আগেও হচ্ছে নাস্তা করছি ঢাকা হোটেলে। ঢাকা হোটেলে খাবার হচ্ছে প্রায় রিজনেবলের মধ্যে, প্রাইস অনেকটাই কম। হিরাঝিলে একটু রেঞ্জটা বেশি, কিন্তু ঢাকা হোটেলের প্রাইসটা অনেক কম আছে। আপনারা যারা খিলগাঁয়ে থাকেন এখানে মাস্ট এসে নাস্তা।
এখানে।